আমি বলছি বাংলায় যদি 5,000 10,000 করে প্রত্যেক বিধানসভায় থেকে এরকম ভোটার বাদ যায়, তৃণমূল তার ভোটে জিততে পারবে না।
বাংলা বাঙালির প্রসঙ্গে যাব এবং NRC র ভয়ে ধরিয়ে দেওয়া হচ্ছে বাংলা এবং বাঙালিকে। এই বাংলায় মমতা ব্যানার্জি 21শে জুলাইয়ের মঞ্চও ব্যবহার করলেন এবং তার থেকে যেটা উঠে এলো বাংলা বাঙালির প্রতি একটা ভয়, ডিটেনশন ক্যাম্প এবং ভোটার তালিকা। এই যে ভোটার তালিকা সাফ সুতরা হলে তাহলে বাঙালির ভয়টা কোথায়?
বাঙালির কোনো ভয়ই নেই, ভয় হচ্ছে তৃণমূলের ভয়। তৃণমূলের অবাঙালি ভোটার যারা বিহারেও ভোট দেয়, উত্তরপ্রদেশেও ভোট দেয়, আবার পশ্চিমবাংলায় ভোট দেয়, সেই ভোটগুলো আর থাকবে না, সেই ভয়। বাংলাদেশেও ভোট দেয়, এদেশেও ভোট দেয়, সেই ভোটগুলো আর থাকবে না। আসামেও ভোট দেয়, পশ্চিমবাংলায় ভোট দেয়, এই ভোটগুলো আর থাকবে না, তাই ভয়। যারা মরে যায় কিন্তু voterlist থেকে তাদের নাম কাটা হয় না, সেই ভোটগুলো আর থাকবে না, সেটা ভয়। যারা বেকারত্বের জ্বালায় পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে, অন্য রাজ্যে থাকে, তারা ভোট দিতে আসে না, তাদের ভোটগুলো হয়, সেই ভয়। samikbhattacharya রাজ্য বিজেপি সভাপতি, Rajya Sabha member, member of parliament, তিনি বলছে যে তিনি ভোট দিতে গিয়ে দেখেন তার মৃত বাবা মার ভোটটাও পড়ে গেছে, এই ভয়। তাহলে এই ভোটগুলো যাচ্ছে কোথায়? তৃণমূলের পকেটে যাচ্ছে। বিহারে দেখা যাচ্ছে প্রত্যেক বিধানসভা ওয়াইজ বিহারে ভাগ করলে যেটুকু ভোটার বাদ গেছে, প্রায় 23,000 করে ভোটার বাদ গেছে প্রত্যেকটা বিধানসভায়। আমি বলছি বাংলায় যদি 5,000 10,000 করে প্রত্যেক বিধানসভায় থেকে এরকম ভোটার বাদ যায়, তৃণমূল তার ভোটে জিততে পারবে না। কিছু কিছু সিট এমন আছে, কন্টেস্ট এমন হয় 60-70টা সিটে, যেখানে 2,000, 500, 600, 700, 1000, 1,500 ভোটে হার জিত নির্ধারিত হয়। তো এর ভুয়ো ভোট যদি 10,000 সরে যায়, 5,000 সরে যায়, তৃণমূলের তো আর কিছু থাকবে না, তো সব হেরে ভূত হয়ে যাবে।
কিন্তু অনুপ্রবেশকারী সেখানেও তো আটকাচ্ছে। এবার অনুপ্রবেশকারীদের পাহারা দেবে কি? এই বিএসএফ এর প্রসঙ্গ আসছে, কুণাল ঘোষ বারবার বলছেন বিএসএফ করে কি? তাদের তো দায়িত্ব ওই সীমান্ত পেরিয়ে কারা আসছে, সেখানে তো বিএসএফ দায়িত্ব পালন করছে না।
মমতা ব্যানার্জি যখন ফাইল ছুড়ে পার্লামেন্টে দিয়েছিলেন স্পিকারের কাছে, তখন কিন্তু বিএসএফ এর কথা বলেননি, তখন বলতেন বামফ্রন্টের কথা। তো যখন বামফ্রন্টের টাইম ছিল তখন এই ধরনের কথা বলতেন। আজকে সেন্ট্রালে বিজেপি আছে বলে আপনি বিএসএফ এর ঘাড়ে দায় চাপাচ্ছেন। বর্ডারে যারা হচ্ছে ডিউটি করে, সেখানে এসটিএফ থাকে, সেখানে রাজ্য পুলিশ থাকে, সিআইডি থাকে। কোনো চোরাচালান এটা ওটা সেটা, ফেন্সিডিল ক্যাপসুল এটা ওটা যাই হয়, সেগুলো তো গাঁজা থেকে শুরু করে, মাদক থেকে শুরু করে, মদের বোতল থেকে শুরু করে, গরু থেকে শুরু করে, ছাগল থেকে শুরু করে, খাসি থেকে শুরু করে সবই তো পাচার হয় বাংলাদেশে। তো এতে কারা, এরা কি দেখতে পায় না? রাজ্য সরকার, রাজ্য পুলিশের কি ভারতের মাটির প্রতি একটুও দায়বদ্ধতা নেই? যে পুলিশ সাইকেল ঠেঙিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে টিউশন পড়িয়ে বেড়াতো, পুলিশে চাকরি পাওয়ার পরে ঘুষ খেয়ে মোটা হয়ে যাচ্ছে, স্করপিও চেপে ঘুরছে, ছেলে বুলেট চেপে ঘুরছে। মাইনের টাকায় নয় এটা, এটাই সব গরু পাচারের টাকা, তোলার টাকা, মানলির টাকা। এই যে বর্ডার ফেন্সিং হবে, তার জন্য তো জমিটা হ্যান্ড ওভার করতে হবে। প্রায় 11টা জেলায় বর্ডার হয়ে আছে, সে জমিটা হ্যান্ড ওভার করছেন না, করেননি কেন এতদিন, করছেন না কেন ঠিকঠাক ভাবে এখনো পর্যন্ত? জমি হ্যান্ড ওভার করে দিন, সেন্ট্রাল টাকা দিতে প্রস্তুত, ফেন্সিং হয়ে যাবে তাড়াতাড়ি। আপনি সেটা করছেন না, এখন চাপে পড়ে একটু একটু করছে, কিন্তু সদিচ্ছা নেই এটা করার। কারণ এটা হয়ে গেলে যেমন হচ্ছে কাটমানি, ব্ল্যাক মানিটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে, যেখানে সোনা দানা থেকে সবকিছু পাচার হয়, মানুষ শুদ্ধ পাচার হয় বাংলাদেশে, এপার ওপার হয়, সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে পার্টির এই যে 75-25 ভাগটা তো উপরে উঠবে না। একটা গরু যদি 10,000 টাকায় বিক্রি হয়, 7,500 টাকা তো উপরে আসবে, 2,500 নিচে নামবে। যারা খেটে খুটে এইসব করছে, চোরাচালান করছে, কেস খাচ্ছে, তাদের কাছে আছে। উপরে তো বেশিরভাগ অংশটা চলে যাচ্ছে।
বেশ, আমি শেষ প্রশ্ন করবো। অভিষেক ব্যানার্জি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বললেন 26শে জিতি, সবাইকে দিয়ে জয় বাংলা বলাবো, এটা কি হুমকি বলে মনে করেন? একদম শেষ।
দেখুন, জয় বাংলা স্লোগানটা তো প্রথমত ভারতের পশ্চিমবাংলার নয়, বাংলাদেশের। বাংলাদেশে শেখ মুজিব জয় বাংলা বলেছিলেন এবং শামীম ওসমান নারায়ণগঞ্জের এমপি ছিলেন আওয়ামী লীগের, তিনি বলেছিলেন খেলা হবে। তো বাংলাদেশে এমন খেলা হলো, শামীম ওসমান দেশ ছেড়ে পালিয়ে গেছে। তো এমন দেখুন পশ্চিমবাংলায় এমন খেলা হবে, দেখা যাবে ভাইপো ফাইপো সব দেশ ছেড়ে পালাচ্ছে, হতেই পারে। কারণ চুরি যখন ধরা পড়বে, মানুষ যখন রাস্তায় নামবে, শ্রীলঙ্কায় দেখেননি এমপির আন্ডার প্যান্ট পরে রাস্তায় দৌড়াচ্ছে, মানুষ তার পিছনে দৌড়াচ্ছে, কোনো পুলিশের দরকার নেই। মানুষ যদি স্বতন্ত্রভাবে প্রতিবাদে নামে, এই তৃণমূল নেতারা আন্ডার প্যান্ট পরে দৌড় কাটাবে এদেরকে। এত চুরি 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 করে চোরে একদম পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত এদের চুরি।
আপনি চুরি বলছেন, 99% কাজ হয়ে গিয়েছিল এক বছরে বলেছিলেন মমতা ব্যানার্জি, আজকে তো 15 বছর।
99% কি কাজ হয়েছে? পুলিশকে দিয়ে তোলা তোলানোর কাজ হচ্ছে, প্রশাসনিক আধিকারিক আইপিএস আইএসরা তোলা তুলছে, প্রত্যেক জমি থেকে শুরু করে কনভার্সন থেকে শুরু করে সেচ দপ্তর থেকে শুরু করে নারী কল্যাণ, শিশু কল্যাণ, জনকল্যাণ, প্রত্যেক জায়গায় তো চুরি আর চুরি হচ্ছে। তো চুরিটা যদি না হয় তৃণমূলই তো টিকবে না। তৃণমূল আছে বলে চুরি হচ্ছে, তৃণমূল আছে বলে চুরি করার সাহস দেখাতে পারছে, কারণ জানে কিছু হলে দিদি সামলে নেবে, কোনো তদন্ত ফদন্ত কিছু হবে না, 12টা বাজিয়ে দেওয়া হবে, এভিডেন্স ডিস্ট্রয় করা হবে। এটা তো সাহসটা পাচ্ছে। প্রশাসনের মাথা যখন চোরের রানী হয়ে যায় তখন নিচুতলার আর কি দোষ আছে? ঠক বাঁচতে গা উজাড়। তৃণমূলের দেখবে জামা যে চকচক করছে। আগেকার তৃণমূলের নেতারা মানে একদম বিড়ি তিনবার নিবিয়ে খেত, সাইকেল চেপে ঘুরে বেড়াতো, পাড়ায় পাড়ায় পোস্টার লাগাতো ভোটার সময়। তিনি এখন স্করপিও চাপছে, বিএমডাব্লিউ চাপছে, হারামের টাকা, অনৈতিকভাবে উপার্জনিত টাকা সেইটা খরচ করছে, বিলাসিতা করছে। আর পশ্চিমবাংলার সাধারণ জনগণ বেকার শিক্ষিত যুবক হয়ে বাইরে কাজ করতে যেতে হচ্ছে, অন্য রাজ্যে যেতে হচ্ছে, বাবা মাকে ছেড়ে, একমাত্র ছেলে কি একমাত্র মেয়ে, তারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে চলে যেতে হচ্ছে। আর ছেলে 25,000 30,000 টাকার চাকরির জন্য ব্যাঙ্গালোরে ছুটতে হচ্ছে, তামিলনাড়ুতে ছুটতে হচ্ছে, গুজরাটে ছুটতে হচ্ছে।